দেখছো এখন পর্যন্ত হাড়ি প্লেট দানে। আম্মা এদিকে আসেন।
কি মা,
আপনার কখন দিয়ে গেছি হাড়ি প্লেট?
কাজ করতেছিলাম যে
কি কাজটা করতেছিলেন কোন তো?
পাকঘরে রান্না বাড়া কাজ করতেছিলাম।
রান্না বান্নার কাজ করতেছিলাম। আচ্ছা মা, আপনার যে এত কথা কয়, আপনার কি একটু লজ্জা শরম হয় না?
হ, লজ্জা শরম তো আছেই, থাকলেই কি হইব? তুমি কি আমারে ছাইরা কথা কইবা? লজ্জা দেখাইলে কি তুমি আমারে ছাড়বা? তুমি তো আমার ছাড়বা না। আমি যদি কথা কই তাহলে আরো মান সম্মান বেশি যাইব।
আপনার একটা কাজ দিলে ভালো মতো করতে পারেন? এই যে কোন সম দিয়ে গেছে এগুলা, এখন পর্যন্ত ধোয়ার নাম গন্ধ নাই। জামা কাপড়গুলো কোন সম ধুইবেন?
ঠিক আছে, আমি এগুলা ধুইয়া দিতেছি।
এগুলা এখন ধোয়া লাগবে না, আপনি যান আগে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছেন।
পাকঘরের কাজটা শেষ করে যাই।
আবার পাকঘরের কাজ, যান আপনি যেটা কিছু সেটা করেন, এত বেশি বোঝেন কি লিগা? আবার মূর্তির মতো দাঁড়িয়ে রইছে। আপনি এর কাছে যাইতে যান।
তরকারিটা যদি পুরা লেগে যায়।
আহারে, আপনার এত বেশি কথা কইতে কইছি আমি।
আচ্ছা যাইতেছি, আচ্ছা যাইতেছি।
যত সব মরেও না, মরলেও বাসি।
কিছু কাজ তো করেই না, বৈশা বৈশা থাইকা খালি অর্ডার দে। আরে একটার পর একটা কাজ করতেছি, আমারও তো জান, আমার জানটা তো কুলানোর লাগবো। এখন যায় দেখবো রান্নাঘরে সব করে দিছে।
কি হয়েছে মা?
শুন রতন,
একা একা কি পেছাল পারো? হ্যাঁ,
পেশাল পারি দেখ বাজার, আমি তো বুড়া মানুষ, আমি কি এত কাজ করতে পারি বাজার? একটার উপরে আরেকটা কাজ, একটার উপরে আরেকটা কাজ, একটা কাজ শেষ না হইতে না হইতে বৌমা আরেকটা কাজ আইনা দিয়া যায়। এত কষ্ট কি আমি করতে পারি বাজার? রান্না করেছিলাম, কাপড় ধুইতে পাঠায় দিল।
তুমি কি কম আর? আচ্ছা মা, তোমার না কতবার কইছি কেডা কি কইলো সেদিকে কান দিবা না। তোমার বয়স বাড়ছে, তোমার শরীর ম্যাক্সিমাম সময় খারাপ থাকে, তুমি এই কাজ সে কাজ করতে যাও কেন? বিয়া করে আনছি কি খালি বৈশা বৈশা খাওয়ানো লেগে? কাজ যা করারও করবো, তোমার মনে চাইলে তুমি করবা, না চাইলে না করবা।
ওরে তো না, মনে তো চাই কিছু না করলে কি হইব, কিন্তু এই সংসার পুরাটা টানা কি আমার দ্বারা সম্ভব বাজান? আমি তো একেবারে পারি না। এই কবজা দুইটা অনেক ব্যথা করতেছে,
কি কও?
কাপড় কষলাইলে হাতে ঘুরান লয় না, এখন যদি আমি কিছু কইতে যাই বৌমা রাগারাগি করবো, মানুষে শুনলে আরো মান সম্মান যাইব।
সেইটা ঠিক আছে, শোনো তুমি ঝগড়াঝাটি করো না, তয় তুমি ওটা বোঝায় কইও তো দেখো তুমি ঘরের বউ, আসো তুমি আর আমি মিলাঝিলে সংসারের কাজ করি, ঠিক আছে? তাহলে মানুষও জানবো না, মানুষ খারাপও কইব না। আর তোমার যদি অন্য কিছু লাগে সেটা এখন আমার কও,
না
তাহলে ওর কাছে কবা?
ও শাল্লা, ওর কাছে কইলে তো তোরেও ধরবো আমারও ধরবো। তুই আমার জন্য কয়টা পান সুপারি আনিস,
আচ্ছা ঠিক আছে। আর ও আমারে ধরবো মানে? ওর ঘাড়ে এত বড় মাথা হয়ে গেছে।
তোরে না ধরলেও যদি আমারে ধরে।
তোমার যদি কিছু কয় তুমি আমারে কইবা। প্রত্যেকটা সন্তানের কাছে সবচাইতে বড়, সবচাইতে আগে হইল তার মা, এরপরে যা কিছু আছে সব মায়ের নিচে। মায়ের উপরে তো দূরের কথা, মায়ের সমতুল্যও না।
আচ্ছা
আচ্ছা শোনো, আমি একটু বাজারে যেতেছি।
বাজারে যাইতাছ?
বাজারে যেতেছি।
তাইলে কয়টা পান সুপারি দে।
আচ্ছা মা,
আচ্ছা বাজান তুই যা, আমি রান্না করে দেখি তরকারিটা বাসায় রেখে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা মা।
বাজান দেখে শুনে যাইস।
ওগো শুনছো, এদিকে একটু শোনো না,
ও আবার কি হলো?
বাজারে যাইতাছো বুঝি?
হ্যাঁ
ও ওই আমার লিগা একটা শ্যাম্পুর বোতল আর একটা স্নো, আর যদি পারো একটা ফেস ওয়াশ নিয়ে এসো।
আচ্ছা, তুমি তো এমনিতেই সুন্দর, এরপরে অযথা টাকা খরচ করে এই যে ফেস ওয়াশ, স্নো, লিপস্টিক এইগুলোকে তো নেওয়া লাগে।
তোমার মায়ও তো হইছে কি বয়স হয়ে গেছে, তো ওনারে যদি পান সুপারি এনে দিতে পারো, আমারও এগুলা এনে দিতে পারবা।
এই পান সুপারি বুড়া মানুষ খায় না তো পান সুপারি কি ছোট মানুষ খায়?
যাও।
হ্যাঁ, মায় পান সুপারি খায় আর তুমি ঘষাঘষি করো। আরে খাওয়ার ঘষাঘষি কি এক হইলো?
কেন, উনার তো এখন বয়স হয়েছে, উনার কি এখন পান সুপারি খাওয়া মানায়?
মানুষ তো পান সুপারি বয়স হইলেই খায়, মানুষ কই বাচ্চা থাকতে পান সুপারি খায়?
এই যাও তো, তোমার যা কিছু তাই নিয়ে এসো।
পারব না,
পারবা না মানে?
পারবো না মানে পারবো না। তুমি যদি আমার মায়ের সাথে ভালো আচরণ করো, আমার মা কি খাচ্ছে আর কি না খাচ্ছে খোঁজ খবর রাখা যদি তার ঠিক মতো খাওয়াও, আর যদি ওই পান সুপারির দিকে তোমার নজর যায় যে উঠি বাপরে আমার শাশুড়ি পান সুপারি খায় সব শেষ করে ফেলাইলো,
এই তুমি কি কইতে চাইতেছো? হ্যাঁ, কি কইতে চাইতেছো? তোমার মায়ের আমি না খাওয়াই রাখি, তুমি এটা কইতে চাও?
আমি এইটা কইতে চাইতেছি না, তবে আমি এইটা কইতে চাইতেছি যে তুমি যদি আমার মায়ের সাথে অশালীন কোনো আচরণ করো তাইলে আমার কাছ থেকেও সেই রকমটাই ফেরত পাইবা।
এই তোমার মায়ের কি আমি সারাদিন খাবলাই? হ্যাঁ
এই তো তোমার তো কথার মধ্যেই উত্তেজনা ভাব, শরীর গরম। আচ্ছা ঠিক আছে, আমি মনে যাই।
বুড়ি, তোর লিগে আমি কত্তরি বোকা খাইলাম তোরে আজকে। আম্মা, আই আম্মা,
বৌমা
এদিকে আসেন।
ডাকতেছো? বৌমা
হ্যাঁ ডাকতাছি, কখন থেকে ডাকতাছি শুনেন না?
কাজ করতেছিলাম তো, একটু অল্পই শুনছি।
হ্যাঁ আপনার তো কিছু কই নাই, কাজ করতেছিলাম কাজ করতেছিলাম, তাই না? আর পোলার কাছে আমার নামে কি কইছে শুনি?
না আমি কিছু কই নাই।
কি কইছেন? কিছু কর নাই না?
না।
আমি আপনার সারাদিন কাম করাই, খাইতে দেই না, এগুলা কর নাই?
না, আমি কইছি একটার পর একটা কাজ করা আমি পারি না, আমার শরীরে কুলায় না, হাতগুলা ব্যথা করে,
দেখি দেখি কই ব্যথা করে?
কবজাগুলা ব্যথা পায়।
এই জায়গায়, এই জায়গায় ব্যথা করে।
হ্যাঁ।
মলম ডুলে দিমু? হ্যাঁ মলম ডুলে দিমু।
না
হ্যাঁ এখন ব্যথা করে না? ঢং দেখলে। এই চুপ করেন। মাইরা ফালাইলো, মাইরা ফালাইলো, একদম চুপ। আর যদি কোনোদিন শুনছি আপনার পোলার কাছে কিছু কইছেন, আর এই যে পান সুপারি, পান সুপারি খাওয়া বন্ধ করবেন। আপনার এই পান সুপারির লিগা আমারে কিছু আয়না দিতে যায় না,
আচ্ছা খামো না পান্টু বাড়ি।
মনে থাকবো। আর পোলার লগে বেশি ফুস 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 করেন না।
বৌমা পোলাটা না দেখলে দুইটা কথা না কইলে মনটা শান্তি লাগে না বৌমা।
আহরে মনটা শান্তি লাগে না গো। একা একা থাকবেন বুঝছেন, আর বাড়ির সব কাম করবেন, মনে থাকে যেন।
আচ্ছা আমি কাজ করবো ঠিক আছে, আমি আমার পোলা ছাড়া আমি বাঁচুম না। আমি পোলার সাথে কথা কমই কমই, আমি পোলার সাথে কথা কম।
রতন ভাই না? রতন ভাই কোনে গেছেন ভাই?
কিরে, বাজারে গেছিলাম, অল্প কটা বাজার করলাম, আর হচ্ছিল মার জন্য কটা পান নিয়ে এলাম।
ও তো দেখা যায় না, থাকেন কোনে?
ভাই রে, গরিব মানুষে কি আর সহজে দেখা যায়? সারাদিন কাজে কামে থেকেই সময় পাইনি। তোর কি অবস্থা?
আমার অবস্থা ভাই ভালো না, বসেন গল্প করি।
না বসবো, বাড়ি যাওয়া লাগবে। তো ক
কি কব ভাই, এত আয়োজন করে বাপ মা বিয়ে থা দিল, এখন বাপ মা উপর সেই বউ নির্যাতন করে, ভালো লাগে না বুঝছেন।
কোষ কোষ কি রে?
এত সুন্দর মেয়ে, মা বাপ ভাবছিল, আমি ভাবছিলাম যে মেয়েটা হয়তো ভালোই হবি, কিন্তু তার ভিতরে যে এত খারাপ ভাই কি কব, ঘরের কথা পরের কাজ কবার নাই ভাই। ভাই কোনোখানে শান্তি পাচ্ছি না বুঝছেন। তাই আপনার দেখলাম, ভাবলাম আপনার সাথে একটু গল্প করি, একটু কয়া একটু পাতলা হই।
আরে বাইরে, আসল কথাটা কি জানিস? আমাদের এই দেশের বউরা শাশুড়ি ঘরে নিজের মা মনে করতে পারে না।
এটাই তো সমস্যা
যতদিন না পর্যন্ত এই বউরা শাশুড়ি ঘরে নিজের মা মনে করতে পারবি না, ততদিন পর্যন্ত কোনো শাশুড়ি বউর কাছে ভালোভাবে টিকতে পারবে না। এখন আমার কাছে মনে হয় যে আমার মা মনে হয় খুব দুঃখী। যদিও তেমন কিছু আমার কাছে এখনো কয় নাই, আমিও কিছু দেখি নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার বউ মনে হয় আমার মারে ঠিক মতো দেখে না। আমার সামনে হয়তো একটু ভালো ব্যবহার করে, কিন্তু আমি না থাকলে মনে হয় আমার মার পরে অত্যাচার করে। তাই যদি কোনোদিন আমি সামনাসামনি চোখে দেখে ফেলাই, তাহলে ওই বউর আমি আস্থা থাকবো না।
ভাই, এই সমস্যায় তো আমিও ভুগতেছি।
যাই হোক, তুই এক কাজ কর, এত চিন্তা করে লাভ নাই, বউরে বোঝা।
হ
হ্যাঁ, বউরে বোঝা। আমিও সেরকম আমার পরিবারে কিছু পাই বোঝাই, সবারই উচিত বোঝাই না। বোঝানোর পরে তারপর দেখ কি হয়, অনেকেই তো বোঝালে ভালো হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমার লেট হয়ে গেল রে, আমি যাই ওদিকে আবার।
ও বাড়ির দিক যাবেন?
হ,
তা আমিও বাড়ি যাবো, চলেন একসাথে চলে যাই।
তাহলে চল যাই।
আচ্ছা চলেন।
আম্মা, আম্মা
বৌমা
এদিকে আসেন।
আসতেছি।
আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসেন।
এক গ্লাস পানির জন্য এই কাম কাজ করতেছিলাম, এনতে দৌড়াই আনা লাগে। তুমি কি লুলা?
কি কইছেন আপনি? আমি লোলা? হ্যাঁ, আমি লোলা। আপনার এত বড় সাহস, আপনি আমার মুখে মুখে কথা কন। আজকে আপনি
কে এক গ্লাস পানি তুমি এনে খাইতে পারো না?
আবারও কইতাছেন, আজকে আপনার মুখে ভেঙে ফেলাম।
ও ও ও বৌমা,
আরো কইবেন? কইবেন আরো?
সারা সারা কইতাছে।
আরো কইবেন নাকি তাই কন?
এই তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো? কোন হাত? এই হাত? এই হাত দিয়ে আমার মায়ের গায়ে ব্যথা দিছো? তোমার হাতটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এই এই হারামজাদি, কেমন লাগে? কেমন লাগে?
ছাড়ো, ব্যথা লাগতেছে তো।
কেমন লাগে?
বাজান মারিস না।
এই হ্যাঁ, দাঁড়াও
কার ফোন দিতেছো?
কারে ফোন দেস বাজান?
দাঁড়াও মা, দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ও
আপনার আপনার মায়ের নিয়ে যান, আমি আপনার মায়ের রাখবো না।
না না
যে বউ তার শাশুড়ির অত্যাচার করে সে বউর এই সংসারে থাকার কোনো অধিকার নাই মা।
না বাজান, কল করিস না।
না ছাড়ো মা,
না শুন আমার কথা শুন।
আমি ওরে আর রাখবো না মা, ওরে রাখবো না। যেই বউ শাশুড়ির সাথে মিলে থাকতে পারে না, অশান্তি সৃষ্টি করে, শাশুড়ির অত্যাচার করে, সে বউকে আমি রাখবো না। তেমন বউ আমার প্রয়োজন নাই।
না না,
শোন বাজান, তুই ওদেরকে মোবাইল করিস না, ওদের তো কোনো দোষ নাই। আমি যেরকম বিপাকে পড়ছি, ওরাও তো বিপাকেই পড়ছে।
ওহো, আমি সত্যি ভুল করে ফেলাইছি, আমি আর এরকম করবো না।
শোনো বৌমা, বেয়াদবির একটা সীমা আছে। মা বাপের যেন মারা যায় না, শ্বশুর শাশুড়িরও মারা যায় না। তুমি বেশি বেয়াদবি করে ফেলাইছো।
থাইকে মা, আপনি আমারে ক্ষমা করে দিয়েন, আমি আর এরকম করবো না। আম্মা, সত্যি কইতাছি, আমি আর এরকম বেয়াদবি করবো না।
হ বাজান, মনে হয় আর করবো না।
ঠিক তো?
হ।
এখন থেকে আর যেন আমার মনে করতে না হয় যে তুমি ডাইনি বউ।
আচ্ছা ঠিক আছে।
শুনছ, মানুষ যাতে আর তোমারে ডাইনি বউ না কয়, এমন ভাবে চলবা যাতে সবাই তোমারে লক্ষ্মী বউ কয়।
আচ্ছা ঠিক আছে।
চলো মা, আমি তোমার 500 বছর আনছি।
আমার গুলা কি আনছো?
জি
না না, আর কেমন না।
আনছি, চলো চলো।